এত গরমের মধ্যে ট্রেনটা যদি অকারণে দাঁড়িয়ে থাকে তাহলে কেমন লাগে বলো তো? ঠিক আমাদেরও তেমনই মনে হচ্ছিল। আর বাচ্চাদের কি মোবাইল পেয়ে গেলে কি ঠান্ডা কি গরম, ওরা তো কিছুই বুঝতে পারে না। যাই হোক, অনেকক্ষণ দাঁড়াবার পর ট্রেনটা একটু চললো, দিতে একটু ভালো লাগলো। ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, আমার নাম সাঙ্খী আর আমরা যাচ্ছি আমার দিদির বাড়ি বোকারো। আট ঘন্টা ট্রেনে বসার পর আমরা বোকারো স্টেশনে নেমে পড়লাম। ট্রেনটা একটু লেট ছিল বলে দু ঘন্টা এক্সট্রা লাগলো, নাহলে ঝাড়গ্রাম থেকে বোকারো ছ ঘন্টার জার্নি।
ऑटो कहाँ है बाबू? ऑटो कहाँ है?
তো এবার আমরা বেরিয়ে পড়লাম টোটো ধরার জন্য।
You don't know?
বোকারোতে চারদিকে আপনি কোয়ার্টারই পাবেন, তাই ঠিক অ্যাড্রেস থাকলে কোনো অসুবিধাই হবে না। তবু অনেক দিন পরে যখন বোকারো যাচ্ছি তো সব কিছুই নতুন মনে হচ্ছিল, তাই জামাইবাবুকে অর্ধেক রাস্তায় ডেকে নিয়েছিলাম।
क्या बोला?
साइन बोर्ड के ऊपर ही दिखा है। हाँ।
ठीक है, हाँ यही है।
उज्जवल क्लासेस देखो, मैथ्स संस्कृत भी था, साइंस भी था, सब बोलते हैं।
उज्जवल ठीक है, बाप रे।
अब मैं बड़े फर्स्ट जाके क्या यहाँ रहते थे आप?
ओ, तो चलो पहुंच गए।
आप लोग यहाँ रहते थे? हाँ।
ᱪᱮᱫ ᱠᱷᱟᱱᱰᱟᱨ ᱠᱷᱟᱱᱰᱟᱨ ᱨᱮ ᱫᱮᱡᱚᱜ ᱠᱟᱱᱟ।
এত লং জার্নির পর আর সিঁড়িতে ওঠা মানে জীবন বেরিয়ে যাচ্ছিল। যাই হোক, ঘর পৌঁছাবার পর খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর ভিডিওটা করতে পারলাম না।
पहुंच गए ना।
আর এবার আমরা বেরিয়ে পড়েছি মার্কেটিং করার জন্য, কারণ বিকেলে একটা বিয়ে বাড়িও ছিল যেটাতে আমাদেরও নিমন্ত্রণ ছিল। আমার ছোটোবেলাটা পুরো বোকারোতেই কেটেছে, তাই এখানকার জায়গাগুলো দেখে ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। বাবা তো এখানেই স্টিল প্লান্টে চাকরি করতেন, তাই এত বছর পরে বোকারো আসা মানে খুবই ভালো লাগছিল আমার।
चलिए। हाँ
हम भी तुम्हारे यहाँ गए थे, बस यही हरकत कर रहे थे।
चलो, तो क्या करेंगे?
মেয়ের বিয়ে ছিল বলে আমরা ঠিক করলাম গিফটে একটা শাড়ি দেব, তাই সুন্দর করে একটা লাল রঙের শাড়ি বেছে নিলাম। এইদিকে বেশিরভাগ এইরকমই জড়ি বসানো শাড়িগুলো পাওয়া যায়, বেশ ভালোই লাগছিল।
আর এইদিকে আমার বোনের নজর একটা হালকা রঙের তাঁত শাড়ির উপরে পড়লো। তো জাস্ট আমি ওকে বললাম তুই দামটা জিজ্ঞেস করতো, এইদিকে শাড়ির দামটা কত? তো আমাদেরকে বললো পনেরোশো টাকা, যেটা হচ্ছে আমাদের থেকে সাত আটশো টাকায় পাওয়া যায়। তো যাই হোক, একটু তো তফাৎ হবেই। হ্যাঁ, কিন্তু একটা কথা বলবো, আমার জামাইবাবু অনেক হেল্পফুল মানুষ, কারণ আমাদের প্রত্যেকটা কেনাকাটার সময় আমাদের সাথেই ছিল।
क्या देख रहे, चॉइस देख रहे क्या
হুম, না হলে বেশিরভাগ ছেলে মানুষ কোথায় এগুলো পছন্দ করে, তাই না?
हम्म हम्म
এবার আমরা বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি। মার্কেট থেকে ফিরতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, তাই বিয়েবাড়ি যেতেও আমাদের দেরি হয়ে গেছে। বিয়েবাড়ি পৌঁছাবার পর যেতে না যেতে আমরা খাবার টেবিলে বসে পড়েছি, কারণ এমনিতেই দশটা বেজে গেছিলো। আর তখনই হঠাৎ কারেন্টটা বন্ধ। কী আর করা যাবে, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বসে রয়েছি। ভাবছি কারেন্টটা যে কখন আসবে। গ্রামের বিয়ে বাড়িতে এইরকম সমস্যা একটু থাকেই, কারণ মেঘটাও বেশ ভালোই উঠেছিল। যাই হোক, অনেকক্ষণ পরে কারেন্টটা আসলো। মেনুতে খুব বেশি কিছু ছিল না, নর্মাল ঘরোয়া রান্নাই ছিল। হালকার মধ্যে রান্নাটা বেশ ভালোই লাগছিল। হুম, স্বাদটাও বেশ ভালো ছিল। প্রথমে লুচি আর চানা মশলা, তারপর ভাত, মাছ আর ডাল বেশ শান্তি করে খেলাম। আর তার পরের দিন সকালবেলা উঠে একটা বেশ ভালো জিনিস দেখলাম কি আমার জামাইবাবু সত্যিই কত হেল্পফুল, ওনাকে প্রায় এরকম দিদিকে ঘরের কাজে হেল্প করে দেয়।
देना है कि नहीं? मजबूरी वाला नहीं है, मतलब वो करना ही चाहिए।
আর এই সুযোগটা পেয়ে আমি একটু ভিডিও করে নিলাম।
हम हम हमको तो लगता है सभी को करना चाहिए। थोड़ा स्माइल कीजिए।
अरे अरे ऐसे ही उल्टा पुल्टा फोटो लेती है।
देखो
আজকে আমাদের দিদি বাড়িতে লাস্ট দিন ছিল, তাই ঠিক করলাম মেলা দেখতে যাব। আর বাচ্চাদের তো মেলার নাম শুনে কি আনন্দ, আর হবেই বা না কেন। বাঁদরের দল যে মিলে গিয়েছিল, সব এক একটা বদমাস।
दिखाइए ना उनको। बोले
बोलेंगे।
चलो अब एरोप्लेन का सवारी किया जाए।
वीडियो हमको दे देना है ना। चलो चलो।
नकली ही सही, कम से कम एरोप्लेन में तो चढ़ रहे हैं। अरे वाह, ये तो घुसते ही खत्म।
खत्म हो गया, इधर होना चाहिए।
सीट वगैरह है लेकिन सीट।
ये तो हिलने वाला सीढ़ी है। ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱪᱟᱸᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱪᱮᱦᱨᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ एरोप्लेन ᱪᱮᱛᱟᱱ ᱠᱷᱚᱱ।
আর ওখানে আমার নজর সেরামিকের জিনিসের উপরে পড়ে গেল। আমার খুব ভালো লাগে এগুলো। কার্পেটগুলো বেশ সুন্দর সুন্দর ছিল। আর কি সুন্দর সুন্দর অ্যান্টিক পিসের চেয়ার টেবিলগুলো ছিল। এগুলো ঘরে থাকলে মানে ঘরের সজ্জা একটু আলাদাই দেখা যায়, তাই না?
संबलपुर फैब्रिक चेक करना उन्होंने। ये वाला इसका कहाँ डिस्प्ले किया है, इसको कहाँ पे लगाया है?
ये डिजाइन नहीं लगा, इसमें पाँच छह डिजाइन है ना, सब डिजाइन नहीं लगा है, कोई डिजाइन लगा दिए।
किंतु ये उधर में है।
लीची फ्लेवर आएगा, आंवला कैंडी आएगा, फ्लेवर आएगा, ये लंबा लंबा रहेगा ये।
हटाए में से बारिया नौकरा बारिया हटाए में से नौकरा बारिया हटाए में से प्लीज। अलग अलग फ्लेवर का आता है।
क्या लेना है बोलिए ना।
नो इसे कितना इसका?
तीस रुपया।
भागना नहीं,
তো বাস এটাই ছিল দিদির বাড়িতে কাটানো দুদিন। বেশ ভারী মজা করেছি সবাই মিলে। অনেকদিন পর এইরকমই সবার সাথে দেখা হলে কতটা মজা লাগে, তাই না? তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করব আমার ভিডিওতে অনেক ভালোবাসা দেবেন। ঈশ্বর যেন সবাইকে সুস্থ এবং ভালো রাখে। নমস্কার।
पाइनएप्पल पाइनएप्पल क्या पता देखा ऑनलाइन हो जाएगा।